মালিক, মিশরের জমিনে বৃষ্টি নাই, আমার উম্মতগুলো পানির অভাবে কষ্ট করতেছে। ও মালিক, তোমার আসমান থেকে তুমি রহমতের বৃষ্টি ঝরাও। এই দোয়া যখন করতেছে, দোয়া করে দোয়া করে, কিন্তু কোনো বৃষ্টির খবর নাই। পয়গাম্বরদের দোয়া তো কোনোদিন বিফলে যায় না, কারণ নবীরা হলো নিষ্পাপ মাসুম। পয়গাম্বর বলতেছে, মালিক, তোমার আসমান থেকে রহমতের বৃষ্টি ঝরাও, আমার উম্মতরা কষ্টে আছে। 70,000 উম্মত কান্নায় যখন ভেঙে পড়ছে, পয়গাম্বরের সাথে উম্মত মালিকের কাছে কান্দে আর কয়, আল্লাহ, তোমার আসমান থেকে তুমি রহমতের বৃষ্টি ঝরাও। মালিক আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বর মুসাকে জানাই দিয়েছে, ও আমার পয়গাম্বর মুসা, ততক্ষণ পর্যন্ত আমি এই মিশরের জমিনে তোমার এই উম্মতদের উপরে আমি বৃষ্টি দিব না, যতক্ষণ পর্যন্ত তোমার এই 70,000 উম্মতের মধ্যে একজন উম্মত আছে যে কিনা 40 বৎসর ধরে জিনার গুনায় নিমজ্জিত। কয় বৎসর? 40 বৎসর জিনার কাজে ব্যস্ত থাকে। যতক্ষণ না ওই ব্যক্তি তোমার এই দরবার থেকে বের হয়ে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি মালিক মিশরের জমিন আমি বৃষ্টি দিব না। তুমি যতই কান্নাকাটি করো, যতই তুমি হাত তুইলা আমার দিকে তাকায় থাকো, কোনো লাভ হবে না। বের করে দাও, তারপরে আমি তোমার এই মিশরের জমিনে বৃষ্টি দিব। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উঁচুতে দাঁড়িয়ে যখন ঘোষণা দিল, কে আছো 40 বছর কিনা জিনার কাজে লিপিবদ্ধ আছো, জিনার কাজে ব্যস্ত আছো, এই মুহূর্তেই দরবার থেকে বের হয়ে যাও। এখন যদি আমি কই যে এখানে একজন চোর আছেন, যতক্ষণ না এখান থেকে বের না হবেন ততক্ষণ পর্যন্ত আখিরে মোনাজাত হবে না। ওই চোর কি বেরোবে এখান থেকে? সবার সামনে বেরোলে লজ্জা পাইব না? হ্যাঁ, এই গুনাহগার এখন চিন্তা করে, কয় চোরের মন পুলিশ পুলিশ, যে কিনা 40 বছর পর্যন্ত জিনা করতেছে, ওর মনের ভিতরে তো কামড় দিয়ে ফেলছে যে আমি যতক্ষণ না বের হমো ততক্ষণ মিশরের জমিনে মালিক বৃষ্টি মনে হয় দিব না। পয়গাম্বর মুসা সামান্য কোন নবী না, পয়গাম্বর না। কিতাবের মধ্যে আসছে পয়গাম্বর মুসা যদি রাগান্বিত হয়ে যাইত, পয়গাম্বর মুসার মাথার চুলগুলো তার কাটার মতো দাঁড়ায় যাইত। আল্লাহু আকবার। হাতের লোমগুলা তার কাটার মতো দাঁড়ায় যাইত। রাগে রাগান্বিত হয়ে পয়গাম্বর মুসা কয় বের হ, আর যদি বের না হস মালিকের কাছ থেকে তার নামটা যায় না, তার চেহারার ধরন যায় না, চেহারার সুরতটা যায় না, ঘাড় ধাক্কা দিয়ে কানে ধইরাই মজলিস থেকে বের কইরা দিমু। আহ, এবার জিনাকার কয় আমি যদি এখন বের হই তাও তো ধরা খেয়ে যাবো, আর যদি এখানে থাকি বৃষ্টি তো হইব না, আমার জন্য হাজার হাজার মানুষ কষ্ট করব। পড়ছেনি মাইন কাছি পায়? হ্যাঁ, দোষ যদি কেউ স্বীকার করে তার জন্য ক্ষমা আছে না? হ্যাঁ, আর যদি হাজার হাজার ওলামাকে জেলের ভিতর ভইরা, হাজার হাজার ছাত্র জনতাকে গুলি কইরা মাইরা, হাজার হাজার মানুষকে, নিরীহ মানুষকে জেলের ভিতর ভইরা যদি কয় আমার কি দোষ, কন না রাগ করলেন? যদি কয় আমার কি দোষ, যদি ঘাড় তেরামি করে, ওর তো আর কোনো মাপ নাই, তাই না? এবার এই জেনাকার বলতেছে আমি যদি বের হই তারপরেও সবাই আমাকে জেনাকার বলবে, আর যদি না বের হই আমার জন্য তো মিশরের মানুষগুলো কষ্ট করবে। কি করা যায়, কি করা যায়? এই বান্দার ভিতরে একটা ভয় ঢুকছে। কিসের ভয়? কয় জাহান্নামের ভয়। কয় আমি যদি আজকের পরেও জিনার কাছে লিপ্ত হই, আর আমি যদি এখন তওবা না করি, মিশরের জমিনে তো মনে হয় আর বৃষ্টি হবে না। দেখি মালিকের কাছে একটু কাইন্দা দেখি মালিক আমারে মাফ করে কিনা। আল্লাহু আকবার। এই বান্দা পয়গাম্বর মুসার উম্মত চাদরটা মুড় দিয়া, চাদরটা মুড় দিয়া চক্ষুটা বন্ধ কইরা মনে মনে মালিককে সামনে আইনা মালিকরে একটা ডাক দিছে, আল্লাহ।
ওই মেয়ে আল্লাহর একটা ডাক দেন না, কন্যা আল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে কন্যা আল্লাহ। মালিক রে ডাক দে কয় আল্লাহ, আমি তো ওই গুনাহগার, আমি তো 40 বছর ধরে জিনাহকার, আমি গুনাহ করছি মালিক, কিন্তু তোমার নাম তো আমি শুনছিলাম রহমান, তোমার নাম তো আমি শুনছিলাম রহিম। ও মালিক, আজ থেকে আমি তওবা করলাম, এখন থেকে আমি তওবা করলাম, আর জিন্দিগিতে আমি জেনার কাজে লিপ্ত হব না। আল্লাহু আকবার। এই বান্দা যখন মালিকের কাছে বলছে, মালিক তো তাই কোরআনে বলছে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। বান্দা যদি মালিকের কাছে তওবা করে, বান্দার দোয়া করতে দেরি, আসমান থেকে বৃষ্টি ধরতে দেরি না। এই বান্দা যখন মালিকের কাছে বলছে, মালিক আজ থেকে আমি তওবা করলাম, আর জিন্দেগিতে আমি জেনা করব না। বান্দার তওবা করতে দেরি, মিশরের আকাশটা এক মিনিটের মধ্যে কালো হইয়া আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের বৃষ্টি ঝরতে শুরু করছে। এবার পয়গাম্বর মুসা কয়, ঘটনা কি? যাকে আমি বের হইতে বললাম মজলিস থেকে তো বের হয় নাই, তাহলে মালিক আবার বৃষ্টি দিয়ে দিল। মনের ভিতরে এই কথা আসতে পারে না। পয়গাম্বর মুসা এবার কয়, আল্লাহ, মিশরের জমিন বৃষ্টি ধরতেছে, তুমি বলছিলা যে ওই গুনাহগার যতক্ষণ না এই ঘর থেকে, এই মজলিস থেকে বের না হবে ততক্ষণ তুমি বৃষ্টি দিবা না। আমি তো কাউকে এখান থেকে উঠে যাইতে দেখি নাই, তাহলে তুমি আবার বৃষ্টি দিলা কে?
মালিক পয়গাম্বর মুসাকে বলতেছে, ও পয়গাম্বর, আমি তোমার এমন মালিক, আমি তোমার এমন রব, এমন খোদা,
আমার রহমত হলো 100%, তার মধ্য থেকে আমি 99 ভাগ আমার কাছে রাখছি হাসরের ময়দানে উম্মত মুহাম্মাদের উম্মতের জন্য স্পেশাল। আর মাত্র 1% তামাম দুনিয়ার মানুষ পশু পাখি এগুলার মধ্যে ভাগ কইরা দিছি।
তাই একজন মানুষ আরেকজনকে এত পরিমাণ ভালোবাসে, একজন আরেকজনের জন্য জান দেয়, দেয় না? হ্যাঁ, মা সন্তানের জন্য জান দেয় কি দেয় না? বাবা সন্তানের জন্য জান দেয় কি দেয় না? মা 8 মাসের গর্ভবতী মা গেল হাসপাতালে, হাসপাতালে গিয়া কয়, ও ডাক্তার, কয়েকদিন ধরে আমার পেট ব্যথা করে, ডাক্তার আমার সমস্যাটা কি একটু কি দেখবেন আপনি?
ডাক্তার পরীক্ষা করে কয়, ও মা, তোমার পেটের ভিতরে এত পরিমাণ সমস্যা, তোমার এই সমস্যা দুনিয়ার মধ্যে যদি তোমার সন্তানকে আনতে চাই তাহলে তোমাকে বাঁচানো যাবে না, আর যদি তোমাকে বাঁচাই তোমার গর্ভের সন্তানকে বাঁচানো যাবে না।
তুমি এখন কি চাও? এমন ঘটনা হয় কি হয় না কোন? দুইটা রাস্তা খোলা থাকে, কয় একটা হলো নয় সন্তান আর না হয় মা। এই মা যখন হাসপাতালে গিয়ে কয়, ও ডাক্তার, আমার তো কোনো কথা নাই, কিন্তু গেটের বাইরে দরজার বাইরে আমার এই সন্তানের বাবা আছে, সন্তানের দাদা আছে, নানা আছে, এদের কাছে গিয়ে একটু জিজ্ঞেস করে আসে।
ডাক্তার গিয়া সন্তানের নানাকে গিয়া বলে, যেই সন্তান আসতেছে আপনারা কি এই সন্তান চান নাকি আপনাদের কন্যাকে চান? বাবা বলে, আমার মেয়েকে চাই, সন্তান চাই না। দাদার কাছে গিয়া বলে, কয় আমি আমার ছেলের বউকে চাই, সন্তান চাই না। দাদির কাছে গিয়া কয়, আমি আমার ছেলের বউকে চাই, সন্তান চাই না।
লাশ মুহূর্তে যখন গর্ভধারিণী মায়ের কাছে গিয়া বলে, ও মা, তুমি ফাইনাল সিদ্ধান্ত দাও, তুমি কাকে চাও? এবার এই মা বলে, ডাক্তার দরজাটা লাগায় দেন, তারপরে আমি বলবো আমি কি চাই। দরজা লাগাই দিছে। ডাক্তারকে এবার হাত ধইরা এই জনম দুঃখিনী মা বলতেছে,
ও ডাক্তার ভাই, এই দুনিয়ার মধ্যে আমি আসছি আজকে 25 বছর 30 বছর হয়, দুনিয়ার বাতাস আমি দেখছি, দুনিয়ার আলো বাতাস আমি দেখছি, দুনিয়ার লাল নীল সাদা কালো রং আমি দেখছি, দুনিয়ার টক মিষ্টি খাবার আমি খাইছি, দুনিয়ার হাল হাকিকত আমি দেখছি। ও ডাক্তার, দরজাটা লাগায়া দেন, বাহিরে যারা আছে এদের কথা আপনি শুইনেন না। আমার বিনিময় হলেও আমার সন্তানকে আপনি দুনিয়ায় আয়না দেন। এমন মা আছে কি নাই? মায়েদের মন হয় নরম, 1% ভালোবাসায় মা যদি সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, আর ওই মালিক 100% ভালোবাসা 99% বান্দার জন্য রাখছে। হাসরের ময়দানেও মালিক বান্দার উপরে এত পরিমাণ এত পরিমাণ সুযোগ বিশ্রাইতে থাকবে। মুহাম্মদকে ডাক দেয়া বলবে, ও আমার হাবিব, একজন একজন তোমার উম্মতকে সামনে আনো, আর একটা একটা উসিলা তালাশ করতে থাকো, উসিলা তালাশ করতে থাকো, দেখো কোনো উসিলাই নি, কোনো উসিলাই নি গুনাহগার বান্দাকে জান্নাতে দেওয়া যায়।